একটা খারাপ কথা বলতে হয় যে আসলে আপনাদের ওষুধ হলো আওয়ামী লীগ। ওদের কোনো ভদ্রলোকের সঙ্গে ওরা কাজ করতে পারবে না। আওয়ামী লীগ একটা অভদ্র দল, এরাও একটা অসভ্য দল এবং ধর্ম বিকৃতকারী একটা দল। এরা মওদুদীবাদে বিশ্বাস করে, এরা ইসলামে বিশ্বাস করে না, এরা মুসলমান ধর্মে বিশ্বাস করে, যদিও মুসলমানের লেবাস আছে এদের। এই সমস্ত লোকগুলোর হাত থেকে দয়া করে বেঁচে দয়া করে বেঁচে থাকবেন। এরা বাসায় বাসায় যাচ্ছে, মা বোনদেরকে একা পায় বাসায়। আমার মা বোনরা, বাংলাদেশের মা বোনরা অত্যন্ত ধর্মভীরু এবং দুর্বল, তাই না? এখন যখন ডাক্তার সাহেবরা চলে আসে বাসা থেকে, আমরা চলে যাই বাড়ি থেকে, তখন দুইজন তিনজন মহিলা গিয়ে বাসায় ঢুকে, এক গ্লাস পানি দেন, পানি খাবো বলে একটু কথাবার্তা বলে বসে। তারপরে পরে করে কি জানেন, বলে যে জামাতেরকে ভোট দেওয়ার জন্য এই দিলে এটা হবে, বেহেশতে যাবেন, না দিলে আপনার ক্ষতি হবে।